আসসালামু আলাইকুম। আপনার বেগুন গাছ যদি সঠিক বৃদ্ধি না পায়, সুস্থ সবল না হয়, এর বিশেষ কিছু কারণ আছে, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা। তো বেগুন গাছ বড় না হওয়ার বা ভালোভাবে বৃদ্ধি না পাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, যার মধ্যে রয়েছে অপর্যাপ্ত সূর্যালোক, ভুল সার প্রয়োগ, মাটির আর্দ্রতার সমস্যা, ঠান্ডা আবহাওয়া অথবা রোগ ও পোকামাকড় জনিত অথবা ছত্রাকজনিত কারণে। এসব কারণেই আপনার বেগুন গাছটা গ্রোথটা ভালোভাবে আসতেছে না, সুস্থ সবল আসতেছে না, দুর্বল গাছ এরকম মনে হচ্ছে আপনার। তো এই বেগুন গাছটাকে আপনি সমস্ত রোগবালাই সঠিক সার প্রয়োগের প্রসেসিং অনুযায়ী আপনি গাছটা কিভাবে ফিরিয়ে আনবেন, তাহলে অবশ্যই আপনি এই গাছটাকে ফেরাতে চাইলে অবশ্যই আপনি সঠিক মাত্রায় আপনাকে সার প্রয়োগ করতে হবে। তা না হলে বিভিন্ন প্রকার সারের মাত্রা, যেমন নাইট্রোজেন বেশি হলে গাছ বৃদ্ধি পাবে, ফলন তো কমে আসবে। যেমন টিএসপি সার যদি আপনারা বেশি প্রয়োগ করেন, ফুল ফল কমে যেতে পারে। এই যে সারের প্রয়োগ আপনারা সঠিক ব্যবহার করবেন। এছাড়া আপনাকে পানির সেচ ব্যবস্থা সুন্দর রাখতে হবে। পর্যাপ্ত বেগুন গাছের গোড়ায় যখন মাটি থাকে শিকড় বৃদ্ধি না পায় এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। পানি নিষ্কাশন ব্যবস্থা রাখতে হবে, পানি যাতে বেগুন খেতে দীর্ঘদিন জমে না থাকে বৃষ্টির পানি, সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, জমিতে অবশ্যই বেগুন গাছ ভালো রাখতে হলে জমিতে আপনাকে উন্নত মানের জন্য কম্পোস্ট অথবা জৈব সার ব্যবহার করতে হবে। এরপর আমরা আসি পোকামাকড়ের দিক, গুরুত্বপূর্ণ বিষয়। বেগুন গাছে যদি পোকামাকড় অথবা ছত্রাকজনিত সমস্যা হয়, এভাবেই আপনার বেগুন গাছের গ্রোথটা আপনারা বৃদ্ধি করতে পারবেন। তো সর্বশেষ যেটা আপনাকে আমি পরামর্শ দিব, সব বিষয়ে লক্ষ্য রাখার পর আপনাকে অবশ্যই ছত্রাকজনিত সমস্যার দিকে লক্ষ্য রাখতে হবে। কারণ শিকড়ে যদি আপনার ছত্রাক আক্রমণ করে, সেক্ষেত্রেও বেগুন গাছ গ্রোথটা কমে যায়, বৃদ্ধি পায় না, সুষ্ঠু সবল হয় না। তাই কার্বোডামজিম গ্রুপের ছত্রাকনাশক এই ছোটো গাছে আপনারা শিকড়ে স্প্রে করতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর এর মাঝে মাঝে যদি আপনারা বিভিন্ন ধরনের পোকামাকড় দেখতে পারেন, চোষক পোকা যদি হয়, এন্ডোফিল অথবা নাইজিন এই জাতীয় কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন।
তাহলে আপনার এই ছোটো পোকা থাকবে না। যদি কালো কালো আদার্স পাকা খাওয়া ইয়ে পাওয়া যায় তাহলে সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো ব্যবহার করতে পারেন, রোগ নিরাময় হবে এবং ভালোভাবে আপনারা জৈব সার অথবা কম্পোস্ট ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।